আসসালামু আলাইকুম। একটা রুমে আমরা মেনটেন্যান্সে কী কী চেক দিই যখন একটা গেস্ট চলে যায়, পরের একটা গেস্ট আসবে, সেটা সেটার জন্য এই রুমটা যখন আমরা রেডি করি আমরা কি কি চেক দিই সেটাই আপনাদের আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। ফার্স্ট টাইম আমরা দরজাটা খুলি। দরজাটা খোলার পর এই একটা কাট পাঞ্চ করি, তারপর ইলেকট্রিসিটি চলে আসে। যদি সুইচ বন্ধ থাকে তাহলে আমরা সুইচগুলো দিয়ে দিই। সুইচগুলো দেওয়ার পর তো আমরা রুমে ঢুকি। রুমে ঢোকার পর হচ্ছে প্রথমেই আমরা হচ্ছে মানে এনিথিং যে কোনো জায়গা থেকে আপনি শুরু করতে পারেন। তবে আমি যা করি ফার্স্ট টাইমে এই ন্যাপকিন, এই বক্সটা ঠিক আছে কি না, এটা ঠিক আছে কি না, এই কলটা ঠিক আছে কি না, এটা চেক দিয়ে থাকি। তারপর হচ্ছে এগুলো ঠিক আছে কি না, ট্রাওয়াল হ্যাঙ্গার ঠিক আছে কি না। তারপরে এই হচ্ছে বাথরুমের যে কমোড আছে এই কমোডের এই শিটটা ঠিক আছে কি না। তারপর হচ্ছে এটা খোলার পর যাই হোক, পর আবার হচ্ছে আপনার এই শাওয়ার, শাওয়ারের এটা ঠিক আছে কিনা এগুলো সম্পূর্ণভাবে চেক দেই। হ্যাঁ, তারপর এগুলো সব ঠিক আছে কিনা, এই টাওয়াল হ্যাঙ্গার আর একটা, তারপর যাই হোক এটা হচ্ছে কাপড় ঝুলানোর যে হ্যাঙ্গার আছে আর একটা, এটা ঠিক না থাকলে এটা বসাই দেয় এরমভাবে। হ্যাঁ, তারপর আবার হচ্ছে এটা হচ্ছে সেফ লকার। প্রত্যেকটা রুমে একটা সেফ লকার থাকে, গেস্টে যে গোপন কোনো কিছু রাখতে পারে এটার ভিতরে। যাই হোক, হ্যাঁ, এটা হচ্ছে সেফ লকার। সেফ লকার চেক দেই, যদি এটা রিসেট বাটন চাপলে যদি ওপেন লেখা হয় তাহলে ভালো, তাহলে একটু হোল্ড প্রেস করে ধরে রাখতে হবে। হ্যাঁ, ধরার পর এই যে ডট ডট আসছে তার মানে এটা হচ্ছে ওকে, এটা ভালো আছে। তারপর হচ্ছে যে ফ্রিজটা ঠিক আছে কিনা চেক দিয়ে থাকি। এই ফ্রিজে অলওয়েজ এই পাওয়ারটা আমরা তিন দিয়ে রাখি। ওকে, তারপর হচ্ছে এই ড্রয়ারগুলো ঠিক আছে কিনা, প্রত্যেকটা ড্রয়ার খুলে খুলে এই পার্টগুলো চেক দিয়ে থাকি ঠিক আছে কিনা। হ্যাঁ, ঠিক থাকে, ওকে। অ্যানাদার সাইড, তারপর হচ্ছে আপনার এই রুমের আপনার হচ্ছে এই এসির যে একটা রিমোট আছে কন্ট্রোলার, এই রিমোটে এটা সবসময় মিডিয়াম রেট দিয়ে রাখি, এটা হচ্ছে কুলেই থাকবে। এটা অলওয়েজ এই পাওয়ারটা হচ্ছে আপনার টেন দিয়ে রাখি। তারপর হচ্ছে এটা হচ্ছে বেডের যে ল্যাম্প আছে পাশে, তারপর টেলিফোন, এই টেলিফোনটা দেখি ঠিক আছে কিনা, যা চেক দিই, লাইট, হ্যাঁ ঠিক আছে সব কিছু। হ্যাঁ, তারপর হচ্ছে আবার এদিকে আসি, এই, এই ড্রেসিং টেবিল একটা, এই জায়গায় আবার ড্রয়ারগুলো চেক দেওয়া হয়, ড্রয়ারগুলো ঠিক আছে কিনা। ড্রয়ারগুলো ঠিক থাকলে এই একটা হেয়ার ড্রায়ার, হ্যাঁ ঠিক আছে। তারপর হচ্ছে টেলিভিশন, টিভি রিমোটটা ছেড়ে দেই। যাই হোক টিভি ডাউন হতে থাক, আমরা অন্য কিছু চেক দিই। তারপরে এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন বেলকনি ডোরের, এই পর্দাগুলো আমরা চেক দিই যে এই পর্দা কোন পাশে খুলে গেছে কিনা। হ্যাঁ, তারপর আবার হচ্ছে আপনার এই যে আর এক পাশে, হ্যাঁ, এই ল্যাম্পটা চেক দিই। তারপর এটার থেকে যদি এটা সরে যায় তাহলে আমরা একটু একটু চাপিয়ে দিই। ওকে, তারপরে এই রুমের দেওয়ালে কোনো কোনো প্রিন্ট কোনো নষ্ট হয়েছে কি না সেটা চেক দিই। যেখানে প্রিন্ট সমস্যা হয়েছে সেখানে আমরা আবার এই প্রিন্ট আছে, এই হোয়াইট প্রিন্ট আবার করে দিই। হ্যাঁ, একটা রুমে আমরা মূলত এগুলোই চেক দিয়ে থাকি। আর গেস্ট আসার পর যদি আবার কোনো প্রবলেম হয় বা কোনো প্রবলেম ক্রিয়েট হয়, সেক্ষেত্রে গেস্ট আবার আপনাদের আমাদের ফোনে ইনফর্ম করার পর রিসিপশনে, রিসিপশন থেকে আমাদের আবার ইনফর্ম করে, তারপর আমরা আবার সেই রুমে যাই সেটা প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করি। যাই হোক, এই টিভি অন হয়ে গেছে। এই টিভির অলওয়েজ আমরা এই যে লিস্ট অলওয়েজ আমরা হচ্ছে আপনার ইংলিশ চ্যানেল দিয়ে রাখার চেষ্টা করি, মানে ইংলিশ চ্যানেল দিয়ে রাখা রাখার লাগে, কারণ আপনার ম্যাক্সিমাম গেস্ট আপনার ইংলিশ বোঝে। সো ইংলিশ আমরা দিয়ে রাখি, তারপর যাদের পছন্দ হবে যে চ্যানেল সেই চ্যানেল দেখতে পারবে। ওকে, আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।